বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন মহরম মাস, আর মহরম মাস আসলেই আমাদের মনে পড়ে যায় ১০শে মহরম অর্থাৎ আশুরার দিনের কথা, যেই দিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মা ফাতেমার নয়নমণি হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ হন। তাই ১০শে মহরম অর্থাৎ আশুরার দিনে আমরা বিভিন্নভাবে এই ১০শে মহরম উদযাপন করি এবং আল্লাহর দরবারে বিভিন্নভাবে ইবাদত করি। আমাদের অনেকের ধারণা ১০শে মহরম কারবালার ঘটনাকে কেন্দ্র করেই, কিন্তু প্রকৃতপক্ষে ১০শে মহরমের তাৎপর্য কেবলমাত্র কারবালার ঘটনার উপর সীমাবদ্ধ নয়। ১০শে মহরম বা আশুরার দিনে ঘটে গেছে অনেক ঐতিহাসিক ঘটনা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ১০শে মহরমে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার মধ্য থেকে বেছে নেওয়া ২০টি ঘটনা। চলুন জেনে নেই ১০শে মহরমের ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার মধ্য থেকে ২০টি ঘটনার সংক্ষিপ্ত শিরোনাম। ১০শে মহরমের ২০ ঘটনা। ১. আসমান জমিন পাহাড় পর্বত সবকিছু সৃষ্টি। ২. আদম আলাইহিস সালামের সৃষ্টি। ৩. নূহ আলাইহিস সালাম মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে অবতরণ। ৪. হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ড থেকে মুক্তিলাভ। ৫. দীর্ঘ ১৮ বছর রোগ ভোগের পর হযরত আইয়ুব আলাইহিস সালাম এর দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তিলাভ। ৬. হযরত সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীতে রাজত্ব দান। ৭. হযরত ইউনুস আলাইহিস সালামকে ৪০ দিন পর দজলা নদীতে মাছের পেট থেকে উদ্ধার। ৮. হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা। ৯. হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে আগমন এবং জীবিত অবস্থায় আসমানে উত্তোলন। ১০. হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উত্তোলন। ১১. হযরত দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মানে ভূষিত। ১২. খাইবার যুদ্ধে বিজয় অর্জন। ১৩. মাদায়েন এবং কাদিসিয়ার যুদ্ধে বিজয় অর্জন। ১৪. হযরত আদম আলাইহিস সালাম এর জান্নাতে প্রবেশ। ১৫. হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ এবং গুনাহ মার্জনের পর তার সঙ্গে হাওয়া আলাইহিস সালামের পুনঃসাক্ষাৎ লাভ। ১৬. হযরত নূহ আলাইহিস সালামকে তুফান ও প্লাবন থেকে পরিত্রাণ প্রদান। ১৭. হযরত সুলাইমান আলাইহিস সালামকে হারানো বাদশাহী ফিরিয়ে দেওয়া। ১৮. হযরত ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক হারানো পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ লাভ। ১৯. প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে আগমন। ২০. হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ৭৭ ঘনিষ্ঠজন স্বৈরশাসক ইয়াজিদের সৈন্য কর্তৃক কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।